রাস্তা দিয়ে যাওয়া যাবে না, দেখুন রাস্তা দিয়ে আসার সময় কি অবস্থা হয়েছে।
তো রাস্তা দিয়ে গেলে সুবিধা না?
বিল দিয়ে গেলে সুবিধা নিয়ে।
এই আসছে ওয়ালিদা লোক থেকে হাঁড়ি হাঁড়ি গেলে কত দূর লাগবে এখান থেকে?
এখান থেকে হাঁটে হেঁটে যাইতে পারবা, সমস্যা না, কিন্তু এরপরে যাইতে বহুত কষ্ট হয়ে যাবে।
দ্বিতীয় ভালো করে পড়ালেখা করো, বুঝছো?
তুই রাখি আসছিস যে এটা এই লাডি এটা?
কি জিনিস? লাঠিটা রাখি না আসবে কি হবে? ওই তোর বললাম যে ভাই মাল এতগুলো নিয়েন না, মাল অল্প দুই নৌকা ভাগ করি না, আধদানের ভিতর নৌকা ডুবে যাওয়ার অবস্থা, এক মাইল দূরে আমার নামে রাখে।
মানে আর ফোন আপনার কাছে
ওই এটা তালা মার, এটা তালা মারো।
ভাই ভাই আপনি একটু আসতে হাঁটেন।
ই আছে,
ওদের ওদের জানো দেখা।
কি রে বেটা হানা ওই মোম রয়েছে।